আজকে আমাদের কাছে আপনার হচ্ছে সনি MSC GN 1300 এই সিস্টেমটা একটা সম্পূর্ণ কমপ্লিট রেডি হয়ে গেছে। এটা হচ্ছে সনি একদম ফ্রেশ কন্ডিশনের সিস্টেম আপনার আমার স্টকে আছে এটা। প্রায় শুধু এটাই না, আমাদের স্টকে ইনশাল্লাহ আপনার আলহামদুলিল্লাহ প্রায় 1300 অনেক অনেক স্টকে ঢুকে গেছে। আপনার পিছনে আছে অনেকগুলো স্টকে ঢুকে গেছে আপনার, এটা হচ্ছে 1300। তো আরও সিস্টেম স্টকে আছে, যেমন এটা গতকালকে আসে চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম একদম শহর হালি শহর থেকে আমার কাছে এই সিস্টেমটা চলে আসে। এটা 1300, এটা এখনও প্যাকেট খোলা হয়নি, সে প্যাকেটের মধ্যে আছে 1300টা। তো এখানেও আরও অনেক বেশ কিছু সিস্টেম আছে 1300-র। তো কথা হচ্ছে এটা না, এটা এখন সম্পূর্ণ রেডি অবস্থায় আছে। আপনি সাথে আপনি কী কী পাচ্ছেন আমি একটু বলে দিই। আপনার সাথে রিমোট পাবেন, একটা কেবল পাবেন, একটা ব্লুটুথ ডিভাইস পাবেন আমাদের কাছ থেকে হচ্ছে এটা। আর 1 বছর পার্সের ওয়ারেন্টি পাবেন। পার্সের ওয়ারেন্টি বলতে কি যা যা পাওয়া যাচ্ছে আমরা তা তা দিব, কারণ যেগুলো পাওয়া যাচ্ছে না ভাই আমরা বানাতে পারি না, সম্ভব না আমাদের পক্ষে। যদি এটা সিস্টেম এসে চলে যায় আমরা সম্ভব না আপনাকে আপনি ওয়ারেন্টি দেওয়া, কারণ এটা আমরা পাই না বাংলাদেশে বা পৃথিবীতে কোথাও কোথাও পাওয়া যায় না। বাট সিস্টেম এসি ভাইয়া হাজারে বা 10 লাখে বা 1 লাখের সিস্টেমের মধ্যে একটা যায়। হ্যাঁ, এটা ভুক্তভোগী হয়েছে রিসেন্টলি, কারণ এটা পাওয়া যায় না। দেখা গেছে 100টা প্রোডাক্ট বা 200 প্রোডাক্ট সেল করলে একটা সিস্টেম একটা প্রবলেম হতেই পারে যে কোনো জায়গায়। হ্যাঁ, তো এটা যা যা আমি পাচ্ছি আমি এইসব জিনিসে আপনাকে আমি ওয়ারেন্টি মানে দিতে পারবো, বাকিগুলো আমি দিতে পারবো না। তো যাই হোক, এটা এখন রেডি হয়ে গেছে, এটা রেডি আছে। পরে হচ্ছে জুক্সট্যান্ডি, এটা রেডি আছে, একদম ম্যাসিভ প্রোডাক্ট জুক্সট্যান্ডি, এলভিডি জুক্সট্যান্ডি, মানে এলভিডি সিরিজের সবচেয়ে দামি একটা প্রোডাক্ট, সবচেয়ে বড় একটা সিস্টেম জুক্সট্যান্ডি। তো এখানে একটা রেডি আছে। তো এখানে একটা রেডি আছে হচ্ছে জুক্সট্যান্ডি, এটা হচ্ছে রেডি আছে। এটার মেশিনটা হচ্ছে আমি যদি একটু ভালো করে দেখাই, মেশিনটা হচ্ছে যে এখানে রাখা আছে, জাস্ট একটু পরে আমি এখান থেকে নিয়ে ওই জায়গায় রাখবো। তো এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এখানে KM7, KM77, হ্যাঁ এগুলো আছে, এগুলো অনেকদিন তো স্টকে আছে, বাট আমি সেল করতেছি না, একটু পরে সেল করবো। এগুলো হচ্ছে দোকানের একটা সৌন্দর্য, যখন এটা দেখবেন রেডি হয়ে যাবে বা যখন এটা সেল হয়ে যাবে তখন দেখবেন এটা নতুন হয়ে যাবে প্রোডাক্টটা হচ্ছে এটা। তো এখানে একটা সিস্টেম আছে সারা জেভিসির, দেখেন জেভিসির একটা সিস্টেম এখানে সিডি প্লেয়ার রানিং আছে এটার। এটা হচ্ছে আইফোন টক হচ্ছে এটা, আইফোনের জন্য হচ্ছে ইউজ করা, এটা সুন্দর, খুব সুন্দর সিস্টেম। এখানে একটা সিস্টেম আছে GN88, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই আমার কাছে আপনি ভালো ফ্রেশ পাবেন, বাট আপনি যদি আমার কাছে মনে করেন যে আপনি কম দামে জিনিস পাবেন তাহলে আপনার ভুল ধারণা, কারণ আমি কম দামে কোনো জিনিস কিনতে পারি না, আমি আপনাকে দিতে পারবো না, কারণ আমার কাছে আপনি ভালো জিনিস পাবেন, সাথে 1 বছর পার্সের ওয়ারেন্টি পাচ্ছেন আপনি আমার কাছে। এই সিস্টেমটা টোটাল হচ্ছে এইটা, যেটা GN88। তো এরপরে গেল কি, এরপরে গেল হচ্ছে এই যেটা হচ্ছে যে সনি MSC GN99 model, একদম ফ্রেশ কন্ডিশন উপরে আছে এটা। পরে 1300 এটা স্টকে আছে। পরে একটা ভালো একটা সিস্টেম দেখে আপনাদেরকে, হয়তো বা ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো এই যে একটা সিস্টেম আছে ZX100D, এটা কিন্তু খুব পরিষ্কার, আমার স্টকে প্রায় না হলেও 4 পিস আছে এই ZX100D-টা, এটা জুক্সট্যান্ডি। তো এখানে দেখালো, এখানে একটা সিস্টেম আছে যে FLD5 হচ্ছে এটা, 5300 ওয়াটের 5 স্টোন সিস্টেম, রিমোট সহ হচ্ছে এটা। এলজিটা খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসতেছি, এলজিটা খুব তাড়াতাড়ি আমরা সিস্টেমটা নিয়ে আসতেছি রেডি করে ইনশাল্লাহ। তো এখানে একটা আছে KM55 হচ্ছে এটা, ম্যাসিভ 6.2 চ্যানেল হচ্ছে এটা। আর এখানে একটা প্যানাসোনিক আছে, এটা অনেক বড় সিরিজ হচ্ছে এটা। এটা গেল। যাওয়ার পর আপনার গতকালকে যেটা দেখছিলেন যে আপনার আমি একটা গতকালকে আপনার কালেক্ট করছিলাম হচ্ছে আপনার সিলেট থেকে, সিলেট শহর থেকে, যে GN90D না 99D, এটা কিন্তু এইটা।
একদম নতুন হয়ে গেছে প্রোডাক্ট। আমি ফার্স্টেও বলছি ভাই এটা ধুলাবালি পড়া আছে, কিন্তু প্রোডাক্টটা না একদম নতুন। এখানে একটা LBD 50 680 আছে, ওইখানে শেখ 100D একটা আছে, এখানে একটা শেখ 70D আছে। হ্যাঁ, তো এটা গেল 111D, ZX 100D, LBD 80। এই একটা সিস্টেম হচ্ছে এটা যারা মিউজিক পছন্দ করেন বা যারা একটু সারাউন্ডিং টাইপের একটা পছন্দ করেন, যেটা হচ্ছে আপনার এখানে সনি হোম থিয়েটারের মধ্যে মানে এই সিরিজের মধ্যে এটা সবচেয়ে বড় সিস্টেম, যেটা হচ্ছে 9200। এটা বাংলাদেশে ডিসকন্টিনিউ হয়ে গেছে, এটা এখন আর পাওয়া যাচ্ছে না কোথাও বাংলাদেশে। এই সিস্টেমটা খুব রেয়ার, যেমন এটা রেয়ার, এটা পাওয়া যায় না, খুব রেয়ার, খুব রেয়ার। আমি 3 বছর পরে আমি একটা কালেক্ট করতে পারছি, এটাও রেয়ার। তো এখানে একটা সিস্টেম আছে 2000। আসলে আমি এগুলো সেল করি না, কারণ প্রতিদিন যেগুলো সেল করতে অভ্যাস আছে ওগুলো মানে আমরা সেল করতেছি, কারণ এখন আসলে এগুলো পিছনে পড়ে থাকে তো মানে সেল করতে পারি না। তো যাই হোক, আমরা খুব রিসেন্টলি অনেক বড় বড় সিস্টেমগুলো এখন কালেক্ট করতেছি। আমি চেষ্টা করতেছি ছোটো, এর পাশাপাশি ছোটো সিস্টেমগুলো আমরা এখানে কালেক্ট করতেছি। আমি যদি একটু ভালো করে দেখাই যে আপনার আসলে সিস্টেম অনেক আছে, সিস্টেমের শেষ নেই আমাদের কাছে। এখানে প্রতিদিনই সিস্টেম ঢুকতেছে, বের হচ্ছে। এখানে GZX 88 একটা সিস্টেম আছে, পুরো ফুল বডি মডি সব কিছু মিলে টেলে এখানে। তো আমাদের ঠিকানা একটু বলে দিই। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে কি, আমাদের দুইটা শোরুম, দুইটা, একটা সার্ভিস সেন্টার, একটা হচ্ছে আপনার একটা শোরুম, আর একটা হচ্ছে আপনার এখানে সার্ভিস সেন্টার। আমাদের মেন বেসটা হচ্ছে সার্ভিস সেন্টার হচ্ছে বনশ্রী, দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। আর আমাদের শোরুমটা হচ্ছে কি যে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প। আপনি বাংলাদেশের বা ঢাকার মধ্যে যে কোনো জায়গায় বললেই হবে যে বনশ্রী, দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট বা হচ্ছে পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প, খিলগাঁও থানার আন্ডারে।